আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। বিচারের মাঠে মানুষকে প্রথমে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হবে সালাত। মানুষের জীবনে অনেক কর্ম আছে, সব কর্মেরই তাকে জবাব দিতে হবে। কতক্ষণ বিচারের মাঠ চলবে তা মানুষ জানে না। তবে তিনি বলেছেন, ভালো মানুষের জন্য বিচারের মাঠের সময়সীমা হলো ফরজ সালাত, এক ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে যত সময় লাগে, ধরে নিতে পারি পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। তাহলে একজন ভালো মানুষের বিচারের সময়সীমা পাঁচ সাত মিনিট, দশ মিনিট। তবে যারা অপরাধী তাদের কতদিন লাগবে তা বলা যাচ্ছে না। যারা জালেম তাদের বিচার দেরিতে হবে। সবার যখন বিচার হয়ে যাবে তখন তাদের বিচার আরম্ভ হবে। আর একদিন সমান হলো পঞ্চাশ হাজার বছর। কতদিন আপনার দেরি হবে তা আল্লাহ ভালো জানেন। বিচারের মাঠের জন্য প্রস্তুতি মানুষের থাকা উচিত। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। মর্মে মানুষ হিসাবে প্রস্তুতি নেওয়া উচিত, যেহেতু মরতেই হবে, আজ হোক আর কাল হোক। যেহেতু রাত দিন দেখতেই পাচ্ছি যে আত্মীয় স্বজন গেছে, বাপ মা গেছে, দাদা দাদি গেছে, আমরা একদিন সেদিন চলে আসবে। কবরে কেয়ামতের মাঠে, বিচারের মাঠে আমাকে মুখামুখি হতেই হবে। যার কারণেই পৃথিবীর প্রত্যেকটা দিনই মুসলিম ভাই বোনকে মরার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।